হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কারণ আজকে হচ্ছে চলে যাবো মায়ের বাড়ি থেকে। কালকে তো এসেছিলাম, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, কী কী খেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছ যা ঠান্ডা পড়ছে, সব কিছু পুরো একদম প্যাকিং করে নিয়েছি। আর এমনিতে প্রচণ্ড কাশি হচ্ছে, আমার মেয়েটাকেও সর্দি লেগে গেছে। তো চলো মা কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ,
সকালের জন্য ডিম ভাজা করছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। আর মা এটা খুব ভালোই করে। আর এই যে আলু ভাজা করছে, আর আছে রাত্রে হাঁসের মাংস, সেটাই খাওয়া হবে।
তো বন্ধুরা চলো বাগানের দিক থেকে একটু ঘুরে আসি। আমার বাবা মারা অনেক সবজি লাগিয়েছে, কত সুন্দর লাগছে, তোমরাও একটু দেখে নাও, ঠিক আছে? চলো। কি করছো?
এটা এই শঙ্কর।
কি হেভি লাগতেছে ফুলগুলো।
হুম, নিন নিন। অপরাজিতার থেকেও নিয়ে।
কি অপরাজিতা ফুল এরকম না তো,
অপরাজিতা না তো এটা, অপরাজিতা তো লতি।
ওইরকম রংটা ওইরকম অপরাজিতা ফুলের।
হুম।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছটা, ফুলটা আমি ভেবেছিলাম অপরাজিতা ফুলের মতন, তোমরা শুনতে পেয়েছো। তো এটা পুরো মানে অপরাজিতা ফুলের একটু অন্যরকম, আর এটা তো একটু মানে মানে মাইক টাইপের। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর বাগানটা দেখো, আর কতটা কপি গাছ রয়েছে বাবা মা। তো খুব সুন্দর লাগছে, তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
কুয়াশা আর কুয়াশা চারিদিক। উড়ে সারা লঙ্কা গাছ।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো বন্ধুরা আমি তো এই লঙ্কা গাছগুলো দেখে পুরো অজ্ঞান হয়ে যাওয়ার মতন এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখে বুঝতে পারছো। আর কি সুন্দর ছোট ছোট দেখো সব জালি এসছে ঝাল। তো ঝালগুলো দেখো ছোট ছোট হয়ে আছে, ওর মাঝখানেও অনেকটা বড় বড়ও আছে। তো এই যে তোমরা দেখতে পাবে একটা বড় ঝাল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর লাগছে গাছগুলো, মানে দারুণ লাগছে, দারুণ, মানে ক্যামেরার থেকে সামনের থেকে দেখতে আরও সুন্দর লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ বাবা মা কত কিছু রয়েছে এখানে, আলু গাছও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো আম গাছ আছে, এখানে 12 মাসই আম ধরে। তোমার এর আগের অনেক video তে দেখেছি, আমার পুচকুসোনা যখন পেটে ছিল তখনও দেখিয়েছি তোমাদেরকে, তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে।
আমাকে হাই বলো।
হাই গো।
এই বাবা, একটু ভুলে যাচ্ছি।
বন্ধুরা সব জায়গায় video করে নিচ্ছি, কারণ আর কয়েক ঘন্টা আছি বলতে পারো, মানে খুব মিস করব সবাইকে। তো এই যে ঠাকুর ঘরটাও তোমাদের শেয়ার করে দিলাম। আর এই যে মঞ্চ গাছ, মঞ্চ তোলা, তো এটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এর আগে যেটা দেখেছি তখন রং করা ছিল না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
রাত্রি 10টার সময় হচ্ছে ট্রেন।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেয়েছো আজকে রাত্রে 10টার সময় ট্রেন। তো আমরা বাড়ি থেকে বের হবো 3টের সময়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম আর একা একা বক বক করছিলাম। তো যাই হোক, খুব মিস করবো সবাইকে। তো ওই যে ওইখানে দেখো কি করছে তোমাদের দাদা ভাই আমার পুচকুসোনাকে নিয়ে, হ্যাঁ গলার মধ্যে দেখছে। তো মাত্র আর কয়েক ঘন্টা আছে। আর আজকের ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, পুরো মানে মানে মায়ের বাড়ি থেকে পৌঁছানো পর্যন্ত সব এই ব্লগেই পেয়ে যাবে। শেষ পর্যন্ত দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
এই যে সাদা মোরগটা আজ কাটা হবে, চলো মানে এটা ভাজা করে ট্রেনে গিয়ে খাওয়া হবে, লুচি আর মাংস, ঠিক আছে? চলো এবারে মা মুরগিটা কেটে নিক, তোমরা দেখতে থাকো। যারা জানো না শিখে নাও কিভাবে কাটতে হয়, ঠিক আছে? এটা কাটলে তোমরা বুঝতে পারবে কিভাবে কাটছে। চলো। এ হাতে লাগবে ভীষণ জরুরি।
তারপরে দেখো আমার মা পরিষ্কার করে পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে এসে মাংসটা মানে মুরগিটা ভালো করে পুড়িয়ে নিয়ে আসে যাতে লোম একদম না থাকে, তো তার জন্য পরিষ্কার করে নিয়ে আসার পরে তারপর দেখো মা কাটতে বসে গেছে মাংসটা। তো তার মাঝখানে মা সারানো সব কিছু হয়ে গেছে, আমি করতে পারিনি কারণ কী কী নেয়নি ব্যাগের মধ্যে সেটাই ভাবছিলাম আর গুছাচ্ছিলাম। তো এই যে মা মাংসটা কাটছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মাংসটা কিন্তু আমরা মানে ট্রেনে খাবো আর কি, খেয়ে যাব। আর ট্রেনে মা লুচি আর মাংসটা ভেজে দেবে, তো ওটাই নিয়ে ট্রেনে খাওয়া হবে। আর মা এতটা দিয়েছিল যে ট্রেনে মানে তিনবার মানে তোমার রাত্রে আর সকালে দুপুরে, তো তিন বেলাই হয়ে গেছিলো, ওই জন্য আর কিছু কেনা হয়নি, ওটাই দিয়ে খেয়েছিলাম। আর যেহেতু পুচকুসোনা ছিল, ও একটু ঝামেলা করছিল, তো ওই জন্য মানে অল্প অল্প করে খেয়েছিলাম, তো ওই জন্য তিনবার হয়ে গেছে।
কচি কচি পাঁঠার মাংস, মুরগির মাংস, পাঁঠার মাংস বানিয়ে দিচ্ছি।
তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমি পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ আমার মুখ টুক শুকিয়ে গেছে, আমার দিদার চোখ ছলছল করছে, আমার মার চোখে মুখের দিকে তো আমি তাকাইনি, কারণ আমি জানি তাকালে আমি কেঁদে ফেলবো। আর মা দিদা খুব নর্মাল, মানে কি বলবো, মানে সঙ্গে সঙ্গে আমি যদি কেঁদে ফেলতাম ওখানে সঙ্গে সঙ্গে হাউমাউ করে কাঁদতো, ওই জন্য আমি কান্নাকাটি কিছুই করিনি। আর আমি কাঁদিনি এটা বলা ভুল হবে। আমি অটোতে যখন উঠছি তখন তো মানে কি বলবো, আমার চোখ দিয়ে আপন ইচ্ছায় জল বেরিয়ে যাচ্ছে, সবাই তো আমার দিকে তাকিয়ে আছে, মানে ওখানে গাড়িতে যারা যারা ছিল সবাই আমার দিকে তাকিয়ে আছে। তো কী করবো বলো, মানে কষ্ট হচ্ছে এত, আপন ইচ্ছায় চোখ দিয়ে কেন জানি না চোখ দিয়ে জল পড়ছে টপস টপস করে। তো যাই হোক, তারপরে এই যে আমরা দুলদুলি এসে তোমার বোটে উঠে পড়েছি। আর এই যে আমার দাদা হচ্ছে আমাদের সঙ্গে যাচ্ছে, ও লেবুখালি পর্যন্ত যাবে। তো ওখান থেকে আমরা অটো ধরে নিয়েছিলাম, অটো থেকে ওখান থেকে আমরা হাসনাবাদে চলে গেছি। হাসনাবাদ থেকে লোকাল ট্রেনে উঠছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মানে মুখ টুক পুরো শুকিয়ে গেছে, আর আমার ফেক হাসি তো দেখে বুঝতে পারছো। তো যাই হোক, ভালো লাগছিলো না কিছু, যেন কি একটা যেন রেখে এসেছি এরকম মনে হচ্ছে।
বলো আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি। চালাবে এখন, এখানে বসে দিয়ে দেখে ভালো বসে বসে খেলা করতে হবে।
তো তোমরা তো বুঝতেই পারছো আমি কোথায় আছি। হ্যাঁ, আমি শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো ওখানেই বসে আছি সবাই, যেখানে বসে আর কি, বসার জন্য শুধু অনলি মহিলাদের, তো ছেলেদের অ্যালাউ নেই, ছেলেদের আলাদা। তো যাই হোক, এখানে বসে আছি পুচকুসোনা আর আমি। তারপরে এই যে ট্রেন ধরবো বলে ট্রেনের পাশেই এখানে বসে আছে। দেখো আমার মেয়ের কি কাণ্ড, কি করছে একটু দেখো। ওর বাবা ওখানে বসে দিয়ে খানিক সময় মানে ঘুরিয়ে নিয়ে এসেছিলো ট্রলি ব্যাগের ওপরে বসিয়ে। তারপরে এই যে ওই একা একাই শুয়ে পড়েছে, কি অবস্থা দেখো কি করছে, খুব দুষ্টুমি করছে ও, মানে কি বলবো। তো চলো এবার হচ্ছে আমরা ট্রেনে উঠবো বলে তাড়াহুড়ো করছিলাম। তারপরে যে ট্রেনে উঠেই পড়েছি। রাত্রে আর video করা হয়নি, আমরা তো রাত্রে ওই লুচি আর মাংসটাই খেয়েছিলাম, সকালেও লুচি আর মাংস বলে দিয়েছি। আর এই যে দেখো, চলো ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ কি দ্রুত বেগে। আর এই যে এখানে আমরা বসে আছি, আমার পুচকুসোনা আর আমি, আর ওর পাপা ওই সাইডে ফোন চাপাচাপি করছে। আর এই যে এবার ট্রেন থেকে নামবো, ওই জন্য বাইরেই বেরিয়ে আছি অলরেডি। চলো।
তারপর এই যে ট্রেন থেকে নামার পরে দেখতেই পাচ্ছ আমরা টোটো ধরে নিয়েছি। তো টোটো থেকে একবারে চলে আসবো, ওখান থেকে 2 ঘন্টা লাগবে আর কি। তো দেখতে পাচ্ছ আমরা মানে একদম কুমড়ি কামড়ি দিয়ে মানে বসে আছি, বুঝতেই পারছো কীরকম ঠান্ডা, এদিকে প্রচণ্ড ঠান্ডা, যেখানে এসেছি এত ঠান্ডা কি বলবো, আমাদের দেখে বুঝতে পারছো কীভাবে বসে আছি আর ওকে আটকে কীভাবে বসে আছি। এত ঠান্ডা হাওয়া না, ও সর্দি লেগে যাবে, ওই জন্য বসছিলাম। তো তারপর ফাইনালি চলে এসেছি। আর এই যে আমাদের সামনে রুম, তো ওখান থেকেই আমরা ঢুকবো। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই দুটো ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমার তো মেয়ের দায়িত্ব, তো ওকে নিয়ে আমি video করতে করতে যাচ্ছি। তো চলো এবারে হচ্ছে বাপরে বাপ, ফাইনালি এবার ঘরে ঢুকবো। মানে কতটা journey করার পরে যে মানে কতটা কষ্ট হয়েছে কি বলবো। চলো এবারে হচ্ছে দেখতেই পাচ্ছ এখানেও কারেন্ট নেই, আমার কপালটা এত খারাপ যে ঢোকার সঙ্গে সঙ্গে কারেন্ট নেই, কারেন্ট ছিল না দেখতে পাচ্ছ, ওই জন্য অন্ধকার। তো এই যে ব্যাগটা গুছিয়ে মানে এক জায়গায় রেখে দিলাম। চলো এবার হচ্ছে দুপুরে খাওয়ার পালা। আমরা তো পৌঁছেছিলাম 2টো 2:30টার সময়, তো ওই জন্য তোমাদের দাদাভাই বলছে রান্না টান্না করতে হবে না, আমি বিরিয়ানি আনছি। তা আনছি ঠিক আছে নিয়ে আসো। ওই যে বিরিয়ানি এনেছে, চলো এই বিরিয়ানিটা দিয়েই খাওয়া হবে, তো আর কিছু না। তো এটা এত সুন্দর টেস্ট বন্ধুরা, তোমাদের সাথে না বলে আমি পারলাম না, এত সুন্দর টেস্ট, দারুণ। আমাদের ওখান থেকে বিরিয়ানি, এই বিরিয়ানিটা আমার দারুণ লেগেছে, তো ভীষণই টেস্টি ছিল আর খেতে দারুণ, অসম অসম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you, love.